আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে একটি বিল্ডিং এ হাউজ ওয়ারিং কত প্রকার এবং কি কি ও কত আরএম তার ব্যবহার করেছি, কোথায় কি সুইচ ব্যবহার করেছি, তো সব থাকছে এই ভিডিওতে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার সাথেই থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। সুইচ সাইডটা একটি ডিমার এবং একটি 6 পিন মানে 5 পিন কম্বাইন সকেট। তো এখানে যে সাইডটা সুইচ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বিল্ডিং এর চার কোনায় আমরা
চার কোনায় চারটি সিকিউরিটি লাইট রয়েছে, ওর সুইচ কিন্তু আমি এখানে দিয়েছি। এবং অপর যে চারটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচগুলো দিয়ে কিন্তু যে এই ডাইনিং স্পেসটিতে রয়েছে, এখানে একটি টিউব লাইট জ্বলতেছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে এই একটি ডিম লাইট আপাতত লাগিয়ে দিয়েছি। তো আবার দেখতে পাচ্ছেন যে এখানে একটি হোল্ডার তো আমি এখানে দিয়েছি। তো এভাবেই কিন্তু এখানে চারটে সুইচ মেকআপ হয়েছে এবং এইচডিবি যে বক্সটা দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু আমরা এখানে দিয়েছি এবং এর রান্নাঘরে কি কি দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওর শেষে থাকছে যে আমি লাইট ফ্যানের জন্য কত আরএম তার ব্যবহার করেছি।
এটি হচ্ছে রান্নাঘরের সুইচ। তো দেখতে পাচ্ছেন এই রান্নাঘরে কিন্তু এখানে দুইটি বাতি রয়েছে, একটি সোলার একটি কারেন্ট, এবং এর নিচেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি 5 পিন কম্বাইন সকেট রয়েছে। তো এই কম্বাইন সকেট কিন্তু রাইস কুকার বা ইন্ডাকশন চুলা, ব্লেন্ডার বা ইলেকট্রনিক্স কিন্তু যাবতীয় ডিভাইসগুলো চালাইতে পারবে এবং এখানে দুইটি হোল্ডার রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সকেটটি রয়েছে,
এই কোনায় ফ্রিজ রাখবে অথবা এখানে ওভেন রাখবে, এই জন্য কিন্তু এখানে আমরা দিয়েছি। তারপরে বন্ধুরা আমি এখন চলে আসলাম মাস্টার বেডরুমে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চার গ্যাং একটি সুইচ রয়েছে এবং একটি 6 পিন কম্বাইন সকেট রয়েছে এবং একটি ফ্যান ডিমার রয়েছে। তো এই চার গ্যাং সুইচে যে চারটি সুইচ রয়েছে, এই সুইচ দিয়ে কিন্তু টিউব লাইটের সুইচ, তারপর ডিম লাইটের সুইচ এবং অন্যান্য যে দুটি বা একটি হোল্ডার রয়েছে সেই হোল্ডারের সুইচ কিন্তু এখানে দেওয়া। তো সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই একটি পাওয়ার সকেট দেওয়া রয়েছে মাস্টার বেডের পাশেই।
কোনো রুম কম্পিউটার বা হচ্ছে মোবাইল চার্জিং এটা কিন্তু ব্যবহার করতে পারবে, তাই কিন্তু আমরা এটা বেডের পাশেই দিয়েছি। এবং এই রুমের সঙ্গে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম রয়েছে।
তো দেখতে পাচ্ছেন
এখানে একটি ডিপি সুইচ এবং একটি কিন্তু তিন গ্যাং সুইচ রয়েছে। তো ডিপি সুইচ দিয়ে মূলত এখানে আমরা গিজার চালাবো, এর জন্য কিন্তু এই সুইচটা আমরা স্থাপন করে দিয়েছি। এবং যে তিন গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যে একটি সোলারের লাইট জ্বলবে, একটি ইলেকট্রিক্যাল লাইট জ্বলবে ও অপরটি ফাঁকা রয়েছে। তো সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পাওয়ার সকেট রয়েছে, একটি বেলাং বোর্ড রয়েছে। পাওয়ার সকেট দিয়ে টিভি চলবে,
ওয়ালে টিভি সেটআপ করতে পারবে। আর এটি বেলাং আমরা বন্ধ করে দিয়েছি। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডিমার, তো এই ডিমারের সাহায্যে দিলাম, ফ্যান কিন্তু ঘুরে উঠলো, দেখুন। হ্যাঁ, এখন এখানে দেখুন যে এই যে পাওয়ার সকেট একটি রয়েছে, এটি হচ্ছে
পাওয়ার সকেট এবং যে টু পিনটি দেখতে পাচ্ছেন, এই টু পিনের যে সুইচটি রয়েছে, সুইচটি দিয়ে কিন্তু আমি সোলারের বাতি জ্বালাবো এবং সকেটটি দিয়ে কিন্তু সোলারের ফ্যান চালার জন্য আমি কিন্তু এটি ব্যবস্থা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সোলারের একটি বাতিও কিন্তু রয়েছে।
বললাম এই মালটি ভালো লাগে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন ওয়ালটন গ্রুপের কিন্তু ওয়ালটন কোম্পানির সেটের মাল, মানে গোল্ডেন কালার, অসাধারণ মালটি। তো বিল্ডিং এর কালারের সঙ্গে মালটি মিলে গেছে। তো তারপর আমি আপনাদেরকে আরেকটি ইয়ে দেখাচ্ছি যে এই যে মাস্টার
বেডরুম, তো পূর্বের রুমটার মতো কিন্তু এখানে সেমভাবেই কিন্তু ওয়্যারিং করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোনায় কিন্তু একটি এসি সকেটও দেওয়া রয়েছে এবং ওই রুমেও কিন্তু দেওয়া রয়েছে। এখানে কাস্টমার আপাতত লাগাবে না জন্য আমরা বেলাং বোর্ড মেরে রেখেছি। তো আবার দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটি অ্যাটাচ বাথরুম রয়েছে, এর সামনেও কিন্তু আমরা গিজারের সুইচ দিয়েছি এবং সোলারের বাতির সুইচ এবং ইলেকট্রিক্যাল বাতির সুইচও দিয়েছি।
মানে এসবি যেটা সুইচ বোর্ড আছে এখানে দিয়েছি।
সেই সাথে
হ্যাঁ, এখন আমি বলবো যে এখানে কোথায় কত তার মানে কত আরএম কেবল ব্যবহার হয়েছে, কোথায় কত আরএম কেবল ব্যবহার হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ রয়েছে, এই সুইচ দিয়ে টিউবলাইট জ্বলছে।
এই সুইচ থেকে যে লাইটটি জ্বলছে, তো দেখুন যে এই লাইটটি যে জ্বলতেছে, তো এই লাইটটি মূলত বিষয় হচ্ছে যে আমরা এখানে 1.5 RM কেবল ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি সুইচ টিপ দিলাম, দেওয়ার পরে কিন্তু একটি ডিম লাইট জ্বলে উঠলো। তো এই ডিম লাইট এবং সুইচে কিন্তু 1.5 RM দিয়েছি। এবং আবার এই ফ্যানের যে রেগুলেটরের সুইচ রয়েছে ওখান থেকে আমি সুইচ টিপলাম, ফ্যান ঘুরতেছে, এখানে কিন্তু 1.5 দেওয়া।
তো এখন ওই বোর্ডে যে মেন লাইন এসেছে, এই মেন লাইনটা কিন্তু 2.5 RM দেওয়া রয়েছে। এবং এখানে যে পাওয়ার সকেট দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু 2.5 RM দেওয়া রয়েছে। তো বন্ধুরা, তো আপনারা দেখতে পেলেন।
এবং শুনতে পেলেন যে কোথায় কত আরএম তার ব্যবহার করেছি। তো বন্ধুরা, তো আসলে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আগে থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা ফ্যানের ওখানে যে সোলারের মানে ফ্যানের যে সবুজ তার দেখতে পাচ্ছেন, আড়ি তার, এটাকে বলা হয় সবুজ আড়ি তার। তো মূলত এই তারটি কিন্তু আমাদের বডি কানেকশনের জন্য ব্যবহার হয়। তো ব্যবহার হয় হচ্ছে যেমন leakage current, short circuit, voltage overload এবং বজ্রপাত প্রোটেক্ট, মানে বিভিন্ন ইলেকট্রিক্যাল
ত্রুটি থেকে নিরাপদ রাখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে এই যে এসবি রয়েছে, এই ডাইনিং রুমের এসবি এবং এখানে যে এসডিবি বক্সটা দেখতে পাচ্ছেন, তো এই এসডিবি বক্সটায় মূলত এসপি 4টা ব্রেকার রয়েছে, ডিপি একটি ব্রেকার রয়েছে। তো এই ব্রেকার দিয়ে কিন্তু পুরো বিল্ডিংটি আমরা কভার করেছি এবং 3.0 RM
আরএম তার ব্যবহার করেছি। এবং যে সিঙ্গেল এসপি ব্রেকার গুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা 2.5, 3.0 RM তার ব্যবহার করেছি। মানে লোড ক্যালকুলেশন করে তারপরে কিন্তু আমরা মেন লাইনটা এখানে দিয়েছি। এবং এই বিল্ডিং এর সোলারের জন্য যে ফাংশনটি রয়েছে আপনারা দেখুন।
পরবর্তীতে শুধু যে উপরে প্যানেলটা টেনে এখানে ব্যাটারি এবং কন্ট্রোলার থেকে আউট করলেই কিন্তু ওকে হয়ে যাবে। আমরা কিন্তু সেভাবেই সিস্টেম করে রেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।